প্যাকেট খুলছে দেখছি আমি। এই আমার তোমার দরজায় চলে এসেছে, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো,
দরজায় চলে এসে পালিয়ে এসো,
পালিয়ে এসো, পালিয়ে এসো। দেখো পিছন দিক দেখে পালাও, পালাতেও পারবে না।
একটা গাড়ির মধ্যে চিপসের প্যাকেটের গাড়ি, সমস্ত চিপস খেয়ে ফেললো। চিপস মানে লোকাল চিপস যেগুলো, লাইন দিয়ে এসে সম্পূর্ণ শেষ।
ধোঁয়া মেরে রাস্তা দিয়ে কি করে যাবে সবাই? বাবা ওইটা প্যাকেট নিয়েছে দেখো, দেখো দেখো ওইটাকে প্যাকেটটাকে দেখো, একসাথে 1 2 3 4 5 6খানা প্যাকেট খাচ্ছে আর খাচ্ছে। ওই প্যাকেটটা দেখেছো?
ওই গাড়ির মধ্যে যত চিপস আছে সব শেষ করে দেবে।
সব শেষ করে দিল। আওয়াজ হয়ে গেছে।
ভালো না কিছু, এই গাড়িতেই আছে, গাড়িতেই আছে।